Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator, upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটা আম নিয়ে নিলাম। আমগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে পাঠাইছিল। তো আমগুলো কিন্তু অনেক বেশি মজার। আর এখন অনেক বেশি গরম পড়তেছে। এই গরমে যদি আপনি দুপুরবেলা একটু আম মাখা খান, ও কি যে ভালো লাগে, এটা বোঝার মতো না। তো আমি আমগুলাকে হচ্ছে ভালো করে ধুয়ে ফেলতেছি পানি দিয়ে। আপনার চাইলে কাঁচা আম নাহলে পাকা আম করতে পারেন। আমি হচ্ছে পাকা আমটা করব। তো আমি আমগুলাকে হচ্ছে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি চামড়াগুলা ছিলে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি চামড়াগুলা ছিলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমের কালারটা যে এত সুন্দর, মাশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার শ্বশুরবাড়ির আমের মধ্যে হচ্ছে কোনো পোকা নাই, আর আমাদের চট্টগ্রাম আমের মধ্যে হচ্ছে প্রচুর টক আর হচ্ছে প্রচুর পোকা। কিন্তু দেখেন কি ভাগ্য, একটা পোকাও নাই। যাই হোক, আমি আমগুলাকে হচ্ছে এখন এগুলাকে হচ্ছে এই সাইজ করে কুচি কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের সাইজ করে কাটতে পারবেন। তো আমি এখানে তিনটা আম নিলাম। আমগুলো দেখতে এত ছোট মনে হলো, এত ছোট না। তো যাই হোক, হঠাৎ আমার মেয়ে বলতেছিল যে আম্মু আম মাখা খাবো, যে কথা সে কাজ। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এত করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো বকবক করছি অনেক, এখন হচ্ছে আমার আম কাটা হয়ে গেল। দেখেন সুন্দর একটা কালার। উত্তরবঙ্গের আমগুলা অনেক বেশি মজা, কিন্তু আমাদের চাটগাঁর আমগুলা হচ্ছে একটু টক। যাই হোক, আর এই গরমের মধ্যে তো একটু টক ঝাল মিষ্টি খেতে খানা ভালো লাগে, বিশেষ করে মেয়েদের। তো আমি এখানে হচ্ছে একটু চিনি দিয়ে দিচ্ছি আমের উপরে, একটু চিনি ছিটাই দিচ্ছি আমের উপরে। যদি প্রয়োজন হয় তাহলে আবার দিব। আমার মেয়ে আবার ঝাল খুব পছন্দ করে, এরকম ভর্তা কোনো কিছু মাখা মানে ও ঝাল খুব খায়। আমি না এত ঝাল খেতে পারি না। আর আমাদের চট্টগ্রামের মানুষ হচ্ছে এমনিতে মিষ্টি মরিচটা খায়, ঝাল মরিচটা কম কম খায়। তো আমরা যেহেতু ওভাবে অভ্যস্ত না, তো আমরা ওভাবে ঝালটা খেতে পারি না। তো যাই হোক, আমি এখানে অল্প একটু লবণ নিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি এখানে তিনটা মরিচ ও হচ্ছে পুড়ে দিছিল। আর এই মরিচ পোড়াগুলো দিয়ে ভালো করে মাখাবো। বিশ্বাস করেন আমি যে মাখাচ্ছি আমার নিজেরই মানে হাত জ্বলতেছে, এত গ মানে ঝাল, কি বলবো, এমনিতে গরম পড়তেছে, গরম ঝাল মানে সব কিছু একাকার হয়ে গেছে আর কি। তো আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে এই মরিচগুলো দিয়ে যদি করেন তাহলে অবশ্যই ঝাল মানে মরিচ কমাই দিবেন। আর আমার এই মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল, আমি আপনাদেরকে আবারও বলতেছি, যাদের বাচ্চা কাচ্চা মানে যাদের যারা হচ্ছে এরকম আম মাখাবেন বাচ্চারা খাবে সেক্ষেত্রে মরিচটা একটু কমাই দিতে হবে। তো আমি দেখছেন প্রথমে আমি দুই চামচ চিনি দিছিলাম, এখন আমি লবণ দিয়ে এগুলোকে ভালো করে কষলে নিয়েছি। এখন আমি এগুলাকে হচ্ছে একদম ভালো করে কষলে নিব। ওফ কি বলবো, এত গরম, আর গরমের ভিতর যখন আপনি এরকম ঝাল ঝাল একটু আম মাখা খাবেন কি যে শান্তি বলার মতো না। তো দেখেন আমি এগুলাকে হচ্ছে অনেকক্ষণ ধরে হচ্ছে মাখালাম। আমি একটা টেস্ট করে দেখব আসলে ঝাল বেশি নাকি মানে লবণ কম, আমাকে একটু দেখতে হবে। তো আমি একটা খেয়ে দেখলাম, এখানে আমাকে আরেকটু লবণ দিতে হবে। আমার কেন জানি মনে হচ্ছে এখানে আরেকটু লবণ দেওয়ার দরকার, কারণ মরিচটা অনেক বেশি ঝাল। আর আমি একটু চিনি দিচ্ছি, বাবা আমি এত ঝাল খেতে পারবো না, মেয়ে তো দিতেই দিচ্ছে না চিনি। আমি বলতেছি না বাবা আমি এত খেতে পারবো না। আর যারা যারা যা মানে এই মাখাটা হচ্ছে যারা ঝাল বেশি খাবেন আর মানে কি বলবো তারা হচ্ছে অবশ্যই এই তিনটা মরিচ দিবেন, ঠিক আছে। আমি আবার চিনি দিলাম, আমার সাহসও কুলায় না। যাই হোক, আমার আম মাখা হচ্ছে প্রায় শেষ পর্যায়ে। আম মাখা পছন্দ করে না এমন মানুষ খুব খুব কম পাওয়া যায়। আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, বিশ্বাস করুন অনেক বেশি টেস্টি হয়েছে। আর বন্ধুরা আমার আম মাখা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আপুকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।